আসসালামু আলাইকুম, welcome back করছি নিউ ব্লগ নিয়ে। অনেকদিন পরে একটা দাওয়াতে গিয়েছি, সেই সঙ্গে থাকছে শামি কাবাব রেসিপি।
আমি সবসময় যেভাবে শামি কাবাব অথবা বিফ টিকা যেই নাম বলুন না কেন বানাই, সেটার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার টেস্ট অনুযায়ী শুকনো মরিচ নিয়েছি, 2টা তেজপাতা একটু ছোট করে কেটে নিয়েছি, একটা আস্ত রসুন আর 3 ইঞ্চি থেকে একটু বেশি হতে পারে আদা একটু মোটা করে কেটে নিয়েছি, 3-4 টুকরো ছোট ছোট দারুচিনি, 6টা লং, 7টা এলাচ, একটা কালো এলাচ, আর দিয়ে দিব হাফ টেবিল চামচ ধনিয়া, হাফ টেবিল চামচ জিরা, হাফ চা চামচ কালো গোলমরিচ, হাফ চা চামচ শাহি জিরা, কিছু জয়ত্রী আর হচ্ছে হাফ চা চামচ জায়ফল একটু আধা ভাঙা করে নিয়েছি। আমি এভাবেই সবসময় শামি কাবাবটা তৈরি করি, আমার কাছে এভাবেই খেতে ভালো লাগে। আর এখানে হচ্ছে আমি কোরবানির মাংসটাকে রেখে দিয়েছিলাম, ফ্যাট ছাড়া যেই মাংসের টুকরোগুলো ছিল সেটা হাফ কেজির মতো নিয়েছি, একটু ছোট করে কেটে নিয়েছি। আর বুটের ডাল হচ্ছে এক কাপ, এটাকে আমি হচ্ছে ভালো করে ধুয়ে ঘন্টা দুয়েকের মতো ভিজিয়ে রেখেছিলাম। অনেক আগেই বানানোর কথা ছিল, বাট আসলে বানানো হচ্ছিল না সময়ের জন্য। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি আর পানি দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ লিটারের মতো। সব কিছু দিয়ে একটু জাস্ট নেড়ে চুলার আগুনটা আমি জ্বালিয়ে দিব। অ্যাট ফার্স্টে মিনিট 5 একটু হাই হিটে কুক করে দেন হচ্ছে চুলার আগুনটা একদম কমিয়ে দিব। আপনারা চাইলে প্রেশার কুকারেও এগুলোকে রান্না করে নিতে পারেন, বাট আমি এভাবেই করে আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর আপনারা চাইলে এখানে এই আস্ত মশলাগুলো না দিয়ে সব গুঁড়ো মশলা দিলেও পারেন, বাট আমার কাছে মনে হয় যে গুঁড়ো মশলার চেয়ে এভাবে আস্ত মশলা দিয়ে যদি আপনি শামি কাবাবটা তৈরি করেন তাহলে এর টেস্টটা দ্বিগুণ না তিনগুণ বেড়ে যায়। আমি একদম চুলার আগুনটা কমিয়ে ভালো করে এগুলোকে সেদ্ধ করে নিয়েছি। একদমই পানি থাকা যাবে না, খুব ভালো করে পানিটা শুকিয়ে নিয়েছি। এবার একটু গরম থাকা অবস্থাতেই শিলপাটায় বেটে নিলেও পারেন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেও পারেন। বাট যেই মশলাগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করার সময় আস্তে আস্তে থাকবে সেগুলোকে চেষ্টা করবেন আবার একটু শিলপাটাতে ভালো করে বেটে মিহিন করে এটার সঙ্গে মিশিয়ে দিতে। তো আমি আসলে ব্লেন্ডারে ব্লেন্ড করিনি, পাটাতেই বেটেছি, শিলপাটাতে। আর এগুলো আমি হচ্ছে সোয়াতের বার্থডে আগের দিনই সব করেছিলাম, সেদিন আসলে এগুলো আর রেডি করতে সময় পাইনি, করেছি আমি বেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখানে আমি হাফ কাপের মতো হচ্ছে পেঁয়াজ ব্রেস্তা দিচ্ছি, আর আমার টেস্ট অনুযায়ী ধনে পাতা আর কাঁচামরিচ দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নিতে পারেন।
যদি পুদিনা পাতা থাকে সেটাও দিতে পারেন, অনেক টেস্ট লাগে। আর সোয়াতের বার্থডের দিন হচ্ছে আমি 3টা ডিমের কুসুম দিয়ে হচ্ছে থাই স্যুপ বানিয়েছিলাম, সেটার সাদা অংশ রেখে দিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। আর হচ্ছে আরও একটা ডিম দিয়েছি। সব কিছু দিয়ে খুব ভালো করে আমি মেখে নিচ্ছিলাম। ঠিক এমন সময় বিদ্যুৎ আমাকে ফোন দেয় যে তুমি বাসা থেকে তাড়াতাড়ি নিচে নামো, সাদাতকে নিয়ে, কোনো কিছুই নেওয়ার প্রয়োজন নাই, বাসায় হচ্ছে গ্যাস লাইন লিক হয়েছে। তো আমি যখন বারান্দায় গিয়েছিলাম কয়েকবার আমি হচ্ছে গ্যাসের ঘ্রাণটা পেয়েছি, বাট আমি আবার গায়ে লাগাইনি, ভাবলাম যে ও আসুক তারপরে বলবো। তো বিদ্যুৎ আবার সোয়াদকে কোচিংয়ে আনতে গিয়েছিল। তো ও কোচিং থেকে এনে যখন নিচে আসছে তখনই সবাই নিচে নেমে গেছে, আর ওকে বলছিল যে তুই আর উপরে উঠিস না, ওদেরকে নিচে নামতে বল। তো আমি তো শুনে তাড়াতাড়ি সাদাতকে কোলে নিয়ে, ওর ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়া ছিল, ও ঘুম ছিল, ওকে নিয়ে আর আমার একটা জ্যাকেট নিয়ে কিছু ডকুমেন্টস এটা নিয়ে আমি সিঁড়ি দিয়েই নেমেছি। আমার তো হাত পা কাঁপতেছিল। নিচে নামার সাথে সাথে বিদ্যুৎ ওকে নেয়। আমি আসলে সাদাতের জ্যাকেটও নিতে ভুলে গেছি, ও ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়া ছিল, ওই অবস্থাতে ওকে নিয়ে নেমে গেছি। আর নিচে এসে দেখি তো সাথে সাথে ফায়ার সার্ভিসের লোক এসে পুরো বাড়ি সামনের দিকটাতে একটা বেল্ট দিয়ে ঘিরে দিয়েছে। অ্যাম্বুলেন্স, গ্যাসের লোক, গ্যাসের যে গাড়ি সব কিছুই চলে আসছে। তো এত ঠান্ডা ছিল যে বিদ্যুৎ বলল যে এখানে না থেকে তুমি পাশেই পারুল ভাবিদের বাসা, ওনাদের বাসায় চলে যেতে। তো আমি এখানে আধা ঘন্টা থেকে তারপরে আসলে দাঁড়ানো সম্ভব হচ্ছিল না, ভাবির বাসায় গিয়েছিলাম। পরে অবশ্যই যখন ওদের লাইনটা অফ করা হয়েছে তখন ওরা বিদ্যুৎকে বলল যে একজন যেয়ে সব কিছু খুলে দিতে। তো বিদ্যুৎ সব কিছু খুলে দেয়। আমরা আরও ঘন্টাখানেক পরে ভাবির বাসা থেকে চাটা খেয়ে তারপরে হচ্ছে রাতে 8:30 9টার দিকে বাসায় ফিরি। বাসায় এসে কি করব, এগুলো আবার আমি বানিয়ে নিলাম ভালো করে মথে, তারপরে হচ্ছে হাতে একটু তেল মেখে নিয়েছিলাম। আমি আসলে সবগুলো বানাইনি, বিদ্যুৎ বানিয়ে দিয়েছিল। আমি তখন এগুলো বানিয়ে ভাবছিলাম সোয়াদ স্কুল থেকে আসার আগেই আমি বানিয়ে কিছু ডিপ ফ্রিজে রাখবো আর বাকি কয়েকটা ভেজে রাখবো রাতে খাওয়ার জন্য। বাট হঠাৎ আসলে কত বড় বিপদই না চলে এলো। আসলে কার কখন কি হবে সেটা কেউই বলতে পারে না। আমি যদি তখন কাবাবগুলো ভাজতাম হয়তো অনেক বড় অ্যাক্সিডেন্টও হতে পারতো। আমার বাসায় যদিও লাইনটা লিক হয়নি, দোতলা তিনতলাতে লাইন লিক হয়েছিল, তবে পুরো বাড়ির আশেপাশে প্রচণ্ড গ্যাসের গন্ধ ছিল। আল্লাহ অনেক বড় বিপদ থেকে আমাদের সবাইকে রক্ষা করেছে।
উইন্টার সিজনে থ্রি পিস শাড়ির সঙ্গে জুম্বো জ্যাকেট পরতে, কেটস পরতে আমার একদমই ভালো লাগে না। তবে এত শীত পড়ে যে কোনো অপশন থাকে না। সেদিন আমিও থ্রি পিসের সঙ্গে একটা জুম্বো জ্যাকেট পরে গিয়েছি।
কেটস পরিনি, শু পরেছি, কারণ আমার বাসা থেকে বাস স্ট্যান্ডটা খুব বেশি দূরে নয়। বাসে করে যেতেও খুব বেশি সময় লাগে নাই ভাবির বাসায়, বাট হচ্ছে বাসটা অ্যাভেলেবেল না। লিপি ভাবির বাসায় আমাদের সেদিন দাওয়াত ছিল। ভাবি অনেক কিছু রান্না করেছে আমাদের জন্য, সব খাবার অনেক বেশি মজার ছিল। হাঁস খেলাম এবছর প্রথম ভাবির বাসায়, সেই সঙ্গে ছিল বিফ, ইলিশ মাছ, ডিম ভুনা, রোস্ট, আর সবচেয়ে বেশি আমি পছন্দ করি ভাবির হাতের শুটকি ভুনাটা। আমি তো অ্যাট ফার্স্টে শুটকি ভুনা দিয়েই খেলাম। শুটকি ভুনাটা আমার কাছে অনেক মজার লাগে, তবে আরেকটু স্পাইসি হলে আরও মজা লাগে। আর সাদাত বেবি তো এত বিরক্ত করছিল, অনেক কান্নাকাটি করছিল, তাকে কিছুতেই খাওয়ানো যাচ্ছিল না। তার পাপা ফোন ধরে রেখেছিল আর আমি তাকে খাওয়াচ্ছিলাম। অনেক বিরক্ত করেছে সেদিন। ভাবির দুই বাচ্চা সহ সোয়াত নিচে খেলছিল, বাট হঠাৎ বৃষ্টি চলে আসাতে বাচ্চাগুলো উপরে এসে বসে বসে মোবাইল ট্যাবে গেমস খেলছে। বিকেলে যে বৃষ্টি আছে এটা আসলে আমি জানতাম না, জানলে হয়তো আজকে যাওয়া হতো না। আমি আমার খুব পছন্দের একটা ড্রেস সেদিন পরেছি, বাট পারফেক্ট কোনো ভিডিও করতে পারিনি। আমি মাত্র 15 মিনিটে রেডি হয়েছিলাম, কারণ বাস চলে আসবে, খুব তাড়াহুড়া করছিলাম। বিকেলের চায়ের আড্ডাটা কিন্তু দারুণ ছিল। ভাবির বানানো গরম গরম সমোসা আর চা, গল্প আড্ডা। তারপরে আমরা বাসায় ব্যাক করলাম। অনেক বেশি রিকোয়েস্ট করেছিল ভাইয়া ভাবি আমাদের রাতে থাকার জন্য, বাট সাদাত বিবি অনেক কান্না করছিল, একদমই থাকতে চাচ্ছিল না, খেতে চাচ্ছিল না, মানে খুবই বিরক্ত করছিল। ডিনারে আমাদের প্ল্যান ছিল আমরা গরম গরম পরোটা খাবো ভাইয়ার হাতের, কিন্তু সাদাত বেবি অনেক বিরক্ত করাতে বাসায় ব্যাক করি। ভাইয়া পরোটাগুলো বানিয়ে খুব সুন্দর করে প্যাকেট করে হাঁসের মাংস, গরুর মাংস, শুটকি ভুনা দিয়ে দেয়। আর পরোটাগুলো যে এত মজা ছিল, মনে হচ্ছিল বাংলাদেশের হোটেলে বসে আমি এই পরোটাগুলো খাচ্ছি। ধন্যবাদ ভাইয়াকে এত মজার পরোটা খাওয়ানোর জন্য। আর আজকের ব্লগটি এখানে শেষ করছি।